তেলেগু সুপারস্টার থালাপাতি বিজয়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে থালাপাতি বিজয় তিন হাজার লোক নিয়ে সেখানে ইফতার করছেন। সো থালাপাতি বিজয় এটা কেমনভাবে করলো আর কি জন্য করলো সেটা দেখে আসি। তিন হাজার রোজাদার ব্যক্তিকে নিয়ে ইফতারি করলেন থালাপাতি বিজয়, পড়লেন নামাজও। দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপাতি বিজয় সবিজ দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। পর্দা জগতে বহু সিনেমা উপহার দেওয়ার পর এবার বাস্তব জীবনে তিনি মানুষের পাশে দাঁড়াতে চান। সেই ভাবনা থেকে গঠন করেছেন রাজনৈতিক দলও। শুক্রবার চেন্নাই বিজয় সেই দলের পক্ষ থেকে রমজান উপলক্ষে বিশাল ইফতারি পার্টির আয়োজন করা হয়। এই আয়োজনে পুরোপুরি ইসলামী পোশাকে হাজির হন অভিনেতা। সাদা পোশাকের সঙ্গে পরেন টুপিও। অনুষ্ঠানে মোনাজাতের অংশ নিতেও দেখা যায় তাকে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এমন একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ভারতীয় গণমাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছে, থালাপাতির রাজনৈতিক দল তামিলাগা ভেত্রি কাজামালের উদ্যোগে একটি একটি বিশাল ইফতারের পার্টি আয়োজন করা হয়। বিজয় এই রোজা রেখেছিলেন, তিনি ইফতার ও নামাজেও অংশ নেন। এই আয়োজনে প্রায় তিন হাজারের মতো লোকের ইফতারি করানো হয়। এছাড়াও পনেরোটি স্থানীয় মসজিদে ইমামদের অনুষ্ঠানে আমন্ত্রণ করানো হয়। উল্লেখ্য, দক্ষিণী সিনেমার এই সুপারস্টার চলতি বছরের ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল গঠন করেন। তিনি দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিনিধিত্ব করার পরিকল্পনা করছেন। ধারণা করা হচ্ছে, কোনো ভোটের সঙ্গে না গিয়েই একভাবে নির্বাচনে অংশ নেবেন থালাপাতি বিজয়ের দল। সো ভিউয়ার্স, থালাপাতি বিজয় যে এখানে ইফতার করলেন, সো এ বিরতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।